Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ জানুয়ারি মাসের 22 তারিখ, বুধবার। আজ আমাদের কলেজের আমাদের বাংলা বিভাগের যে দেয়াল পত্রিকা আমাদের ছাত্রছাত্রীরা তৈরি করছিল তার শুভ উন্মোচন। দুদিন ধরে ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের পত্রিকা প্রকাশ হতে চলেছে। যাই হোক, ঘুম থেকে উঠেই চলে এসেছি রোজকারের মতন ছাদে, গাছে জল দেব। আর ছাদে এসে দেখি প্রচুর কুয়াশা, চারিদিক কুয়াশার চাদরে পুরো মোড়া, দেখতে অপূর্ব লাগছে। আর এই দেখুন দুটো দাঁড়কাক, ওরা বসে এক জায়গাতেই গল্প করছিল, আমাকে দেখে একে অপরের থেকে দূরে সরে গেল আর এখন একে একে বিদায় নিচ্ছে। প্রকৃতির এই রূপ দেখে জীবনানন্দের কথা মনে পড়ে যাচ্ছে। গ্রাম বাংলার যে ঐতিহ্যময় নিসর্গ প্রকৃতির চিত্র তিনি তার কাব্যে চিত্রায়িত করেছেন রূপসী বাংলা কাব্যগ্রন্থে, তার কথা মনে পড়ে যাচ্ছে। বর্তমান যে সাল তা 2025, কবি জীবনানন্দ দাশের 125তম জন্ম শতবার্ষিকী চলছে। কবির জন্ম 17ই ফেব্রুয়ারি 1899, আর তিনি এই বিশ্ব প্রকৃতিকে বিদায় জানান 1954 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর। মাত্র 55 বছরের জীবৎকালে তিনি অসংখ্য কবিতা তো আমাদেরকে উপহার দিয়েইছেন, একই সাথে কিন্তু 21টি উপন্যাস এবং 126টি ছোট গল্প তিনি রচনা করেছেন। কবির জন্ম বরিশাল, বর্তমান বাংলাদেশ। আর শিক্ষাজীবন যদি বলি, তার পড়াশোনা কিন্তু প্রেসিডেন্সি কলেজ থেকে। তিনি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে। বাংলা সাহিত্যের পাশাপাশি ইংরেজি সাহিত্যেও ছিল তার অগাধ পড়াশোনা। তার পাণ্ডিত্যের জন্য তাকে কিন্তু একাধিক পুরস্কার দিয়ে সম্মান জানানো হয়। বনলতা সেন এই কাব্যগ্রন্থের জন্য তাকে 1955 খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার কিন্তু দেওয়া হয়। কবিতা, কাব্যগ্রন্থ, উপন্যাস, ছোট গল্পের পাশাপাশি তিনি কিন্তু একাধিক প্রবন্ধও রচনা করেছেন। যাই হোক, রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কলেজ।
চলো, আজকে কিন্তু আমরা লেট না, আজকে ঠিকঠাক টাইমে রেডি।
ঠিক আছে, ওকে, চলো।
চলুন আপনাদেরকে সাথে করে নিয়ে যাই কলেজ। আর ঘুম থেকে উঠেই আপনাদের সাথে আজকে আমি আলোচনা করছিলাম কবি জীবনানন্দ দাশকে নিয়ে। কেন তাকে নিয়ে আজকে সকাল থেকে আপনাদের সাথে এত আলোচনা, তার কারণ আমাদের যে দেওয়াল পত্রিকা প্রকাশ হতে চলেছে তার বিষয় কিন্তু কবি জীবনানন্দ দাশ। তাকে স্মরণ করে, শ্রদ্ধা জানিয়ে, সম্মান জ্ঞাপন করে আমরা আমাদের দেওয়াল পত্রিকা আজকে উন্মোচন করব। 21টি উপন্যাস এবং 126টি ছোট গল্প তিনি লিখেছিলেন, যা তার জীবদ্দশায় তিনি প্রকাশ করেননি, কারোর সামনে কিন্তু তিনি তা আনেননি। এছাড়াও তিনি 60 থেকে 65টির বেশি খাতায় লিটারেরি নোটস লিখেছিলেন, যাও প্রকাশ করেননি। 850টি কবিতা তিনি লিখেছিলেন, তার মধ্যে মাত্র 262টি কবিতা তিনি কিন্তু বিভিন্ন পত্রপত্রিকা ও কাব্য সংকলনে প্রকাশ করতে দিয়েছিলেন। পৌঁছে গেছি কলেজ, চলুন দেখি ছেলেমেয়েরা কি করছে।
দেখি কুশল একটু, এটা হচ্ছে ঝরে যাবে তাই না?
শেষ মুহূর্তের কিছু কাজ চলছে, তবে আপনাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আজকে শেয়ার করে নেব। কবির আরেকটি কাব্যগ্রন্থ সম্পর্কে বলবো। তার অত্যন্ত জনপ্রিয় কাব্যগ্রন্থ রূপসী বাংলা। সেই রূপসী বাংলার সম্পূর্ণ প্রস্তুত পাণ্ডুলিপি তার তোরঙ্গে মজুদ থাকলেও তা প্রকাশে কিন্তু সিদ্ধান্ত নিতে পারেননি তিনি। তার মৃত্যুর পরে এই কাব্যগ্রন্থটি রূপসী বাংলা কাব্যগ্রন্থ নামে কিন্তু প্রকাশিত হয়, কিন্তু তিনি এর নাম দিয়েছিলেন ত্রস্ত নীলিমা। কবির প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক। এছাড়াও ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, বেলা অবেলা কালবেলা, রূপসী বাংলা, যা সকলের কাছে ভীষণ জনপ্রিয়। মৃত্যুর পর কবির যখন 21টি উপন্যাস প্রকাশিত হয়, তখন তার পাঠক মহলে কিন্তু একটা বিস্ময়ের সৃষ্টি হয়। এই উপন্যাসগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় উপন্যাস হলো মাল্যবান। আমি বলবো আমার ছাত্রছাত্রীদেরকে একটিবার উপন্যাসটি পড়ার জন্য, তাহলে অন্তত বুঝতে পারবে যে জীবনানন্দ দাশ কেমন ধরনের উপন্যাস লিখেছেন। যদিও তার প্রত্যেকটি উপন্যাস প্রত্যেকটি উপন্যাস থেকে ভিন্ন স্বাদ বহন করে। যাই হোক, আমাদের দেয়াল পত্রিকার কাজ প্রায় শেষ হয়ে এসেছে। এখন শুধু এগুলোকে একটু আঠা দিয়ে লাগিয়ে নিলেই হয়ে যাবে। আমি ওদেরকে বলে দিলাম ওরা কেমনভাবে সাজাবে, সেই অনুযায়ী ওরা এগুলোকে সাজিয়ে নিচ্ছে। খুব সুন্দর কিন্তু ওরা করেছে, এত ভালো লাগছে। এখানে ড্রয়িংয়ের কাজ, কলকার কাজ আর এই অভ্র দিয়ে কাজ, এই সমস্ত কিছুই করেছে কুশল। ও হলো আমাদের 6 সেমিস্টারের ছাত্র। আর বাকি ওখানে যে আঠা দিয়ে ওরা ওই কাগজগুলো লাগাচ্ছিল, সেই কাজগুলো করছে কিন্তু সমস্তটাই থার্ড সেমিস্টারের মেয়েরা। আর আগের একটি ব্লগে আপনাদেরকে আমি শেয়ার করেছিলাম যে থার্ড সেমিস্টারের ছেলেরা সমস্ত কিছু লিস্ট মিলিয়ে বাজার করে এনে দিয়েছিল।
হ্যাঁ খুলুক, খুলতেই হবে, মোটা খুলতে হবে।
তো ছেলেরা আজকে আসেনি, আমি একটু অবাকই হলাম।
এখন এই যেখানে আমাদের পত্রিকা আমরা উন্মোচন করব তার নিচটাতে একটু চক দিয়ে আমি এঁকে দিচ্ছি, আর সেখানে পর্ণা আর সিমরিন ওরা দুজনা ফুল দিয়ে একটা আলপনা দিয়ে দেবে। আমাদের ছাত্রী পর্ণা ও ভাবছে আমি চক দিয়েই আলপনা দেব,
একটা দোকান থেকে নিয়ে এলে হতো না ম্যাম, এই কালারিং চক।
তাই ও কালারিং চকের কথা বলছে, কিন্তু না, চক দিয়ে আমি শুধু একটা আউটলাইন করে দিচ্ছি। ওদেরকে আমি বললাম যে তোরা ফুল দিয়ে এই জায়গাটা ভরাট করবি। আসলে প্রত্যেকবারই ফিফথ সেমিস্টার সিক্স সেমিস্টার মিলে এই কাজগুলো করে থাকে, তো ওরা তো এখনও ছোটো, থার্ড সেমিস্টার, ওরা এখনও এই বিষয়গুলো অতটা জানে না। তবে এই কাজ করে ওরা কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে। আর পত্রিকার এখানে আমরা যখন উন্মোচন করব তখন তো পর্দা লাগবে, তো আমরা এর আগেই আমাদের ডিপার্টমেন্ট থেকে পর্দা কিনেছিলাম, সেই পর্দা এসে থেকে খুঁজে পাচ্ছি না, অনেক খোঁজ করার পরে সেটা পাওয়া গিয়েছে, এটা একটা ভালো। আর যিনি পর্দা লাগিয়ে দেবেন সেই দাদাকেও ফোন করে ডেকে নিয়েছি, উনিও চলে এসেছেন। আর এদিকে পর্ণা আর সিমরিন মিলে ফুল দিয়ে সুন্দর করে কিন্তু আলপনাটা ওরা ভরাট করে দিচ্ছে। আর কুশল এসেছে বোর্ডের মাপ নিতে। দুটো আর্ট পেপার জুড়ে আমরা যে দেওয়াল পত্রিকা তৈরি করেছি তা এই বোর্ডে আমরা আটকাতে পারবো কি না, বোর্ডের থেকে তো সাইজে বড় হয়ে যায়নি, সেই জন্যই ও মাপ নিয়ে গেল। তো দেখা গেছে যে না, ঠিকই আছে। খুব সুন্দর করে ওরা আলপনাটা দিয়ে দিয়েছে। আমি ওদেরকে বলেছিলাম হলুদ আর কমলা দু রকমের গাদাই নিয়ে আসতে, কিন্তু ওরা পায়নি হয়তো, সেই জন্য একই রকমের দুটো মালা এনেছে। দু রকমের হলে অনেক ভালো হতো। ওইদিকের কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি আবার এই ঘরে এসেছি, দেখছি এদিকে কত দূর এগোলো। এদিকেও প্রায় শেষ হয়েই এসেছে। আমরা সময় দিয়েছি দুপুর 1টার সময় আমাদের দেওয়াল পত্রিকার উন্মোচন হবে। আর আজকে বেশি ছাত্রছাত্রীকে আমরা আনতে পারিনি এখানে, তার কারণ পরীক্ষা চলছে, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ফাইনাল এক্সাম, অন্য কলেজের সিট পড়েছে আমাদের কলেজে, বহরমপুর কলেজের। সেই জন্য অল্প কয়েকজন যাদেরকে আমরা পেয়েছি এই দুদিন ধরে, তাদেরকে দিয়েই এই কাজ আমরা এবারে করিয়ে নিয়েছি। পরবর্তী সময় আমরা আশা করব যে আমাদের অনেক ছাত্রছাত্রী থাকবে একসাথে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে স্যার অনেকক্ষণই আমাদের এখানে চলে এসেছেন, আর আমাদের বাকি যত অধ্যাপক অধ্যাপিকা ছিলেন সকলকে আমার ডিপার্টমেন্টাল হেড সুজাতা ম্যাডাম ডেকে নিয়ে চলে এসেছেন। আমরা সকলকে এক জায়গায় পেয়ে গেছি, এক্ষুনি আমরা আমাদের পত্রিকা উন্মোচন করব। আর আমাদের পত্রিকা কেমন হয়েছে দেখতে ফাইনালি আপনারাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।
আর আমাদের কিছু অফিসিয়াল কাজকর্মের জন্য আমাদের কিছু ছবি অবশ্যই প্রয়োজন হয়, আমাদেরকে রিপোর্ট বানাতে হয়, আমাদেরকে সেই রিপোর্ট পাঠাতে হয়। সেই সমস্ত অফিসিয়াল কাজকর্মই এখন একটু আমরা সেরে নিচ্ছি। আমাদের বিভাগীয় প্রধান ডক্টর সুজাতা মুখোপাধ্যায় এবং আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় ডক্টর সুহাস রায় আমাদের এই পত্রিকার শুভ উন্মোচন করলেন। এই হলো আমাদের পরিসর। পরিসর এই নামটি আমাদের বাংলা বিভাগ থেকেই দেওয়া হয়েছে। আমাদের বিভাগের সিনিয়র অধ্যাপক ডক্টর রাজন গাঙ্গুলি, তিনি অধ্যাপনার পাশাপাশি কিন্তু একজন কবিও, তিনি এই নামকরণ করেছেন। স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই পত্রিকা সম্পর্কে এবং জীবনানন্দ দাশ কেন আমরা নির্বাচন করেছি সে সম্পর্কে স্যার কিছু বলবেন।
কবি রবীন্দ্রনাথের পরবর্তীতে। তো এই বছর জীবনানন্দ দাশের 125তম জন্মশতবার্ষিকী চলছে। সেটাকে আমরা ভেবেছি, আমাদের ছেলেমেয়েরা ভেবেছে যে জীবনানন্দ দাশ সম্পর্কে একটা সংক্ষেপে একটা রূপরেখা তৈরি করতে। ওর যে মূল যে কবিতাগুলো, মোটামুটি জনপ্রিয় কবিতা এগুলি, কিন্তু এগুলি থেকেই জীবনানন্দকে আমরা চিনতে পারি, সেরকম করেই আমরা এটাকে উপস্থাপিত করেছি।
তার মানে হচ্ছে কোনো পার্সোনাল এমনি কন্ট্রিবিউশন কিছু নেই।
না, এটাকে জীবনানন্দকেই আমরা মানুষের কাছে পরিচিত করতে চাইছি।
গঙ্গা জলে গঙ্গা জলে গঙ্গা পুজো
গঙ্গা জলে গঙ্গা পুজো, এটা ঠিক বলা যাবে না, কারণ অনেকেই এখনো জীবনানন্দ দাশ সম্পর্কে অপরিচিত।
রূপসী বাংলা নাই, রূপসী বাংলাটা থাকলে আরো কমপ্লিট হতো।
রূপসী বাংলার অবশ্যই আছে, আবার আসিব ফিরে ওটা মাঝখানে আছে, ওটা ওইভাবেই রাখা হয়েছে, কারণ জীবনানন্দ দাশের, হ্যাঁ, ওই রূপসী বাংলারই কবিতা ওটা।
আচ্ছা, রূপসী বাংলাটাকেই
আর জীবনানন্দ দাশ রূপসী বাংলার নামে কোনো কবিতা লেখেননি। বাংলার শ্রেষ্ঠ জীবন।
তবে মধুকে নিয়ে, মধুসূদনকে নিয়ে করবেন, কিন্তু মধুসূদনকে মধুহীন
মম মধুহীন করোনাকো মমতা কো নদে।
হ্যাঁ, সেটাই বলছি, সেটা করে।
এখন প্রিন্সিপাল স্যার এই পত্রিকা সম্পর্কে আমাদেরকে দু চার কথা বলবেন।
হয়েছে। তো উদ্যোগটা আর কি বাংলা বিভাগ নিয়েছে। আর জীবনানন্দ দাশকে আমরা যত বেশি চিনব, কারণ হচ্ছে আসল কথা আমাদের যারা বিদ্যানুরাগী এবং যারা বিদ্বজ্জন বলে পরিচিত তারাও ঠিক সেই পথে হাঁটেননি যে পথে জীবনানন্দ হেঁটেছেন। উনি একাকী নিজের একটা সাম্রাজ্য তৈরি করেছেন, যে সাম্রাজ্যটা ঠিক বাস্তবের সঙ্গে মেলে না, পরাবাস্তববাদী। তো সেই পরাবাস্তবতার সঙ্গে যেটা রবীন্দ্রনাথ সবসময় বলেছেন, যে পথে মানে জীবনানন্দ হেঁটেছেন সেই পথটা কিন্তু সাধারণের চেনা পথ নয়। তো ওই চেনানোর জন্য একটা ক্ষুদ্র উদ্যোগ যে বাংলা বিভাগ নিয়েছে সেটাকে আমি সাধুবাদ জানাই। এবং এই প্রসঙ্গে আমি একটা ছোট্ট একটা আমার লেখা একটা ছড়া বলতে পারি।
অবশ্যই স্যার।
হ্যাঁ, দেখি একটু। আত্মপ্রকাশে দীপ্ত মোরা, লিখছি গল্প কবিতা ছড়া, সহজ কঠিন শব্দে গড়া, নিত্য নতুন গন্ধে ভরা। পরিসর দিয়েছে ঠাই, সুযোগ পাচ্ছি তাই, লিখে যত আনন্দ পাই তার তুলনা কোথাও নাই। বাংলায় লিখি বাঙালি বলে, বাংলায় লিখি লিখে হাত বেশি খোলে, ভাবটুকু যেন ঠিক ঠিক ফোটে, সবখানি লিখি যা আসে ঠোঁটে। বন্ধুরা লেখে লেখে শিক্ষকগণ, তাদের লেখা পড়ি পড়ি বিশ্লেষণ, কত কিছু শিখি লোকেদের দেখি, গড়ে পেটে নিই নিজেকে হাতে নিয়ে লেখনী।
Thank you sir.
এটা পরিসরের জন্য, পরিসরের যারা আর কি লেখেন তাদের জন্য। তো কিন্তু
আপনার পরিসরকে নিয়ে একটা ছড়া আছে তো? হ্যাঁ, প্রথম যে সংখ্যাটা আমরা বার করেছিলাম ওতে আপনার ছড়া আছে পরিসরে।
পরিসরটাকে বিস্তৃত করতে হবে,
পরিসর নিয়ে বলুন আরেকবার, পরিসরকে আরো বিস্তৃত করতে হয়।
পরিসরকে বিস্তৃত করতে হবে আরো।
কলেজের অধ্যক্ষ মহাশয় এবং সকল অধ্যাপক অধ্যাপিকাবৃন্দকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানটি আমরা খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। আর শেষ মুহূর্তে আমরা সকলে মিলে একটু মিষ্টিমুখও করে নিয়েছিলাম। এখন ফিরছি বাড়ি, চলে এসেছি স্টেশনে। ট্রেন আসলে পারে পৌঁছে যাব নিজের গন্তব্যে। এখন ঘড়িতে বাজে 5:50, যাত্রা শুরু করেছিলাম 4টের সময়। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।